আমার ফার্স্ট মান্থ থেকে আমি এটা
আমার ফলটার নামটা জানি না আমি ঠিক, তোমরা যদি জানো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সকালের ডেইলি রুটিন, উঠে কী কী খাই তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আছে আমুল বাদাম, ছোলা আছে, কাজু বাদাম আছে, সেদ্ধ ডিম আছে, কেশর দিয়ে দুধ মিক্স করা আছে, আর হচ্ছে কলা। আমি এখানে না একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে খেজুরটা অ্যাড করতে ভুলে গেছিলাম। আর আমার কাছে হচ্ছে এই যেটা পেস্তা বাদাম, পিস্তা বাদাম ওটাও শেষ হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ এগুলো আমার রুটিন, ডেলি রুটিন, আমি এগুলো সকালবেলা খাই। তো এদিনকে আমি খেজুরটা সত্যি সত্যি খেতেই ভুলে গেছিলাম। আর হচ্ছে হ্যাঁ, আমি এটা হচ্ছে ফার্স্ট, আমার ফার্স্ট মান্থ থেকে আমি এটা শুরু করেছি, আমি অল টোটালি খাবার শুরু করেছি। আর সকালে কিন্তু আমি শসা আরও অনেক কিছু খাই, বাট এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে আমি ওগুলো খাচ্ছি না, কারণ আমি আমার না খুব ঠান্ডার দোষ আছে, তার জন্য আমি ওই সব ঠান্ডা জিনিস খাচ্ছি না সকালবেলা। তবে কিন্তু এখানেই আমার শেষ নয়, আমি সারাদিনে কিন্তু অনেক ধরনের ফল খাই। তো
তোমরা তো দেখলেই সকালে কী কী খেলাম। আমি একদম ঘুম থেকে উঠে তারপর হচ্ছে আমি খেলাম, মা করেছিল হচ্ছে ব্রাহ্মণী শাক, তারপর হচ্ছে মাছ ভাজা, উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত দিয়েছিল সকালবেলা, স্নান করার পরেই খেয়েছিলাম। তো গাইস, ব্রাহ্মণী শাক খেতে কতটা তিতা হয় তোমরা তোই জানো, আর যারা যারা খেয়েছো ব্রাহ্মণী শাক তারা তো অবশ্যই জানো যে ব্রাহ্মণী শাক কতটা তিতা হয়, কতটা পরিমাণে মুখে তোলা যায় না। তারপর খাওয়া দাওয়া করে একটু রেডি সেডি হয়ে একটু বেরিয়েছিলাম দরকারে। তো গাইস, তারপর এসে দেখি হঠাৎ করে যে মা আমার জন্য গলদা চিংড়ি করেছিল, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। বাট এখন প্রেগনেন্সির সময় এটা খাওয়া অত উপকারী নয়, কারণ হচ্ছে জানোই তো অ্যালার্জির একটু সমস্যা দেখা দেয়, তার জন্য। তো আমি এটা অনেক দিন পরই খাচ্ছি, তার জন্য আমার সত্যি বলতে খুব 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 টেস্ট লেগেছিলো। আর খুব সুন্দর রান্নাও করেছিল মা সেদিনকে গলদা চিংড়িটা, জাস্ট ওয়াও হয়েছিল, ওয়াও। তো গাইস, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপর হচ্ছে দশ কুড়ি মিনিট পর আমি হচ্ছে মানে আমি না, মা হচ্ছে আমাকে লেবু আর হচ্ছে আপেল আর হচ্ছে আঙুর ফল কেটে দিয়েছিল। আর তোমরা তো জানোই যে মৌসুম্বি লেবু মানে খাওয়া কতটা যে উপকারী। তোমরা কোনো ফল খাও চাই না খাও, মৌসুম্বি লেবুটা অবশ্যই খাবে, কারণ মৌসুম্বি লেবু খাওয়া খুবই উপকার। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।